আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel Sumi's work and blog. আজকে এই ভিডিওতে লেস দিয়ে ডিজাইন করা কিছু কামিজের কালেকশন আপনাদের দেখাবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এখানে আমি লেস দিয়ে কামিজের গলায় একটি সুন্দর করে ডিজাইন তৈরি করে নিয়েছি। এই ভিডিওতে শুধুমাত্র আমি ডিজাইনগুলো শো করব। যদি গলাটির মেকিং ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে দেখবেন, ভিডিওটি পেয়ে যাবেন। এখানে কামিজটির গলায় লেস দিয়ে আমি ডিজাইন করে নিয়েছি এবং হাতায় আমি লেস দিয়ে ডিজাইন করে নিয়েছি। এভাবে দুটো হাতাতে আমি লেস লাগিয়ে নিয়েছি এবং কামিজের নিচের পোর্শনে আমি লেস দিয়ে ডিজাইন করে নিয়েছি। এবং এটার সাথে আমি যে পায়জামাটি তৈরি করেছি সেটিতে আমি একটু লেস দিয়ে ডিজাইন করে দিয়েছি। দেখতে পাচ্ছেন ক্রস লেসের ডিজাইন দিয়ে আমি পায়জামাটিতে ডিজাইন করে নিয়েছি। এভাবেই সিম্পল পায়জামার মধ্যে একটু লেস ব্যবহার করে আপনারা ড্রেসটিকে আরও গর্জিয়াস করে তুলতে পারেন। দেন আমি আরেকটি কামিজ তৈরি করে নিয়েছি। এখানে গলায় আমি লেস ব্যবহার করেছি এবং এক কালার কাপড় দিয়ে ভি শেপের একটি গলা তৈরি করে নিয়েছি। কামিজটি খুলে দেখাচ্ছি। এখানে কামিজের হাতায় মাঝ বরাবরের লম্বা করে ক্রস ডিজাইনের লেসটি দিয়ে আমি ডিজাইন করে নিয়েছি। এই ডিজাইনটি হাতার একদম লম্বা বরাবর সোজা বরাবর থাকবে এবং দেখতে সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন এভাবে আমি লেসটিকে সোজাভাবে বসিয়ে নিয়েছি। সেম এই হাতাতেও আমি লাগিয়ে নিয়েছি এবং কামিজের নিচের পোর্শনেও আমি লেস দিয়ে ডিজাইন করে নিয়েছি।
এইভাবেই হালকা পাতলা লেস ইউজ করে আপনারা একটি সাধারণ কামিজকে অসাধারণ লুক দিতে পারেন। এই তো ফুল কামিজের লুকটি এরকম হবে। এর সাথে আমি একটি সিম্পল পেন কাটিং পায়জামা তৈরি করে নিয়েছি। দেন এই কামিজটির বুকে ডিজাইন করে নিয়েছি আমি লেস দিয়ে এবং কলার বসিয়ে নিয়েছি। কামিজটি খুলে দেখাবো। যেহেতু কামিজটিতে প্রিন্টের কাপড় দিয়ে সোজাসুজি ডিজাইন দেওয়া, তাই আমি লেসটিকে সোজা বসিয়ে ডিজাইন করে নিয়েছি। মূলত এই কামিজের ডিজাইনগুলো কাস্টমারের ইচ্ছা অনুযায়ী, তাদের পছন্দ অনুযায়ী আমি তৈরি করেছি। যেহেতু এগুলো আমার অর্ডারে ছিল, তাই তাদের চয়েস মতোই আমি এগুলো তৈরি করে নিয়েছি। নিচেও আমি লেস দিয়ে নিয়েছি। কামিজের ফুল লুকটি এরকম হবে। এটার সাথে যে পায়জামা ছিল সেটিতেও আমি একটু সাদা লেস লাগিয়ে ডিজাইন করে নিয়েছি। এরপরে কামিজটিতে লেস দিয়ে শুধু আমি বুকে গলার দিকে একটু ডিজাইন করে নিয়েছি এবং নিচে সেম আগের কামিজগুলোর মতো ডিজাইন করে নিয়েছি, তাই এটা আর আমি বেশি খুলে না দেখাচ্ছি। এভাবে বুকে এবং নিচে আমি সাদা লেস লাগিয়ে নিয়েছি। Thanks for watching.